হাওয়া দিলেও গরম কমে না বাবারে। নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন কচি কচি dherosh নিয়ে আসা হয়েছে। এই ঢেঁড়সের একটা রেসিপি আজকে আমরা করব। আশা করব রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন।
মামন, আমাকে একটু আদা ছাড়িয়ে দাও প্রথমে। আমি আদা আর টমেটোটা স্লাইস করে নিই, তারপরে তুমি ভেন্ডিটা কেটে দাও।
বেশ, অল্প দেবো না কতটা দেবো?
ওই অল্পই দাও। এই গরমে হালকা তেল মশলায় রান্না করব।
কিন্তু রেসিপিটা একটু অন্যরকম হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। মামি, টমেটোটা তো ঘষবে নাকি?
হ্যাঁ, টমেটোটাও ঘষে নাও।
নাও, আর আমি ঢেঁড়সগুলো কেটে নিই ধুয়ে। dherosh কি গোটা গোটা?
না না, গোটা না, একটু কেটে দাও। তরকারি করবো বললাম।
এভাবে?
টমেটো আর আদা ঘষে নেওয়া হয়েছে। মামনের ভেন্ডি কাটা হলো?
প্রায় প্রায়।
তাহলে আলুটাও কেটে দাও।
আচ্ছা,
হাওয়া আসছে না খুব।
প্রচন্ড হাওয়া, এই হাওয়াতে উনুন ধরানো খুব অসুবিধা।
উনুনটা কত সুন্দর ধরে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো।
ভাই, কাঠ কুড়িয়ে কুড়িয়ে এনে দিচ্ছ নাকি? আর গাছে আম পেকেছে, ঠিক টুকটুক করে আম কুড়োচ্ছে। এই দেখুন আম পড়ে রয়েছে,
কড়াই গরম হয়েছে, কিছুটা জিরে ভেজে নেব।
জিরে সেন্ট বেরিয়ে গেছে।
নামিয়ে দিচ্ছি জিরেটা। গরম কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর ঢেঁড়সে আমি কিছুটা লবণ আর কিছুটা হলুদ মাখিয়ে নেব। গরম তেলের ওপরে নুন হলুদ মাখানো ভেন্ডিগুলো দিয়ে দেবো।
এবার আমি একটু হালকা করে ভেজে নেব। ভেন্ডিটা ভাজা হতে হতে আমি ভাজা জিরাটা গুঁড়ো করে নেব। ভেন্ডিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। ভেন্ডিগুলো ভাজার পর আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আলুগুলো এবার ভেজে নেব। কয়েকটা গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার জন্য অল্প নুন দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি কিছু সময় ঢাকা দিয়ে দেবো। আর এই ফাঁকে আমি কিছুটা লঙ্কা বেটে নেব। আমি কয়েকটা পাকা ও কাঁচা লঙ্কা বেটে নেব।
মোটা মোটা অতগুলো লঙ্কা দিচ্ছ, ঝাল হবে না?
না না, লঙ্কায় ঝাল নাই, তাই এটা একটু কমিয়ে দিই।
গরমে ঝাল হলে।
এবার ঢাকনাটা খুলে দেবো। আলুগুলো আমার প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঘষে রাখা আদাটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে এবার ঘষে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কা বাটাটা আর কিছুটা হলুদ। এবার মিশিয়ে দেবো ভালো করে।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো আর ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভেন্ডি আলুর তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামাবার সময় সেই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দেবো। এবার মিশিয়ে দিয়ে নামিয়ে দেবো। এই নিরামিষ ভেন্ডি আলুর তরকারি ভাত কিংবা রুটির সঙ্গে দারুণ লাগে খেতে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আমাদের এই ভেন্ডি আলু নিরামিষ রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।